কি হচ্ছে?
গরম গরম মশলার চা।
গরম গরম মশলা চা।
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি, ঘুম তো ভেঙে গেছে। সেই একটা মানে পুজোর আগে যেরকম একটা ই ছিল না তাড়া, সেই তাড়াই বলুন না কেন ঘুম ভেঙে গেছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচুর রোদ উঠেছে, আর এই যে চা বসে দিয়েছি, চা খাবো। আর রান্না বান্না কাজকর্ম তো আছেই, এখানে কাজ হচ্ছে, ওখানে কাজ হচ্ছে, বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, মানে চা আর কি। হ্যাঁ, চাটা চামচে করে একটু ঠিক করে দিই। আর আজকে এখনো পর্যন্ত বৃষ্টি মেঘের দেখা নেই।
কে বললো?
হ্যাঁ, কিন্তু এখন একটু রোদ্দুর লাগছে তো।
প্রচুর মেঘ ঢুকছে। ও মাঝে মাঝে রোদ্দুর দিচ্ছে, কিন্তু মেঘ প্রচুর ঢুকছে।
হ্যাঁ, আর
জলীয় বাষ্প আমি দেখলাম তো হু হু করে ঢুকছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প লাইন দিয়ে ঢুকছে।
ও তুমি চাবি খুলতে গিয়ে দেখলে না?
হ্যাঁ,
কর্তামশাই চাবি খুলতে, গেটের চাবি খুলতে গিয়ে দেখলো।
মেইন গেটের চাবি খুলে আমি সকালে সূর্য প্রণাম করি না, তখনই দেখলাম সূর্যের দেখা নাই রে, সূর্যের দেখা নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ। হ্যাঁ, কিন্তু তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
তারপরে দেখলাম সূর্য আসতে আমাকে দেখা দিল একদম, দেখিয়ে আবার সঙ্গে সঙ্গে ডেকে গেল।
হ্যাঁ, কিন্তু এখন আবার রোদ্দুরটা দিয়েছে, বুঝলে, আজ রোদ্দুরটা দিয়েছে।
হুম,
আর এরকম করে তো মনে হয় বর্ষা বিদায় নেবে। বর্ষা বিদায় নেওয়ার টাইম তো হয়ে গেছে, শুনেছিলাম চার তারিখ না দু তারিখ এরকম একটা বলেছিল অক্টোবর।
হ্যাঁ, শেষ শেষকালটাই এরকম করে যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বর্ষার মেঘ।
বর্ষা মেঘ তো নিম্নচাপ এই সময় এরকম হয়,
তবে যাই বলুন বন্ধুরা, ঠাকুর আমরা ভেবেছিলাম প্রচুর বৃষ্টি হবে, সেরকম বৃষ্টি হয়েছে, কিন্তু ঠাকুর দেখতে পেরেছি আমরা।
ভাদ্র আশ্বিন মাসে
হুম, আর আপনারা কেমন ঠাকুর দেখলেন একটু কমেন্টস করে জানাবেন।
ঠাকুর দেখার সুযোগ দিয়েছে।
হুম,
আমরা তো আমরা তো ঠাকুর দেখার বিভিন্ন ভিডিওগুলো আমাদের ছাড়া হচ্ছে, পুজো পরিক্রমাও ছাড়া হচ্ছে।
হ্যাঁ, ওগুলো দেখবেন, শর্ট ভিডিওতে দেখবেন, পুজো পরিক্রমা দেখবেন, দেখবেন কমেন্টস করবেন কোন ঠাকুরটা আপনাদের ভালো লেগেছে। আর খড়গপুরেও গেছিলাম, সেসব ঠাকুরও আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আর আর মেদিনীপুরেও তো অনেক ঠাকুর দেখিয়েছি, যতটা পেরেছি যেগুলো বড় বড় ঠাকুর সেগুলো দেখিয়েছি, পুজোটাও দেখিয়েছি, সন্ধি পুজো, কুমারী পুজো, তারপরে হচ্ছে অষ্টমী পুজো, সব মোটামুটি যতটা পেরেছি তুলে ধরেছি, দেখিয়েছি আর কি।
হুম হুম
এবার চলুন চাটা নিয়ে বসবো, একটু ওখানে গিয়ে গল্প করবো। কর্তা গিন্নি দুজনে চা খেতে খেতে একটু গল্প করি। চলুন চাটা ছেঁকে নিই আর গল্প করবো। টোস্ট বিস্কুট নিয়ে নিচ্ছি, চা নিয়ে চলে এলাম, গরম গরম চা। এতে ডুবি ডুবি খেতে কিন্তু খুব ভালো লাগে। কড়কড়া বিস্কুট, টোস্ট বিস্কুট চা দিয়ে অর্ধেকটা চাই তো ঢুকে গেল ভিতরে।
টোস্ট বিস্কুট দারুণ লাগে। হুম,
চাটা করে নিয়ে চলে এলে একটু চা খেতে খেতে আপনাদের সাথে কথা বলি।
মোটামুটি পুজোটা ভালোই কেটেছে। আপনাদের কেমন কাটলো একটু কমেন্টস করে জানাবেন। আর কোন ঠাকুর আমার, আমি যে ঠাকুরের পরিক্রমা করে ছেড়েছি, কোন ঠাকুরটা আপনাদের ভালো লাগলো সেগুলো কমেন্টস করবেন। আর সবাই নিশ্চয়ই খুব আনন্দ করেছে। বৃষ্টিটা সব জায়গায় কম বেশি হয়েছে, তো ঠাকুর দেখতে দিয়েছে, কিন্তু ঠাকুর সবাইকে দেখতে দিয়েছে। গতকাল পর্যন্ত কলকাতাতে ঠাকুর দেখা হয়েছে। আমাদের এখানে প্যান্ডেল আছে, কিন্তু সব জায়গায় প্যান্ডেল যায়নি। আজকে হয়তো কিছু যেতে পারে। হুম, তবে
অনেক জায়গায় প্যান্ডেল আছে, ঠাকুরও আছে, মানুষ এখনো দেখছে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর প্যান্ডেল সব আছে। হুম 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 হুম
দশমী একাদশীতেও মানুষ ঠাকুর দেখছে।
হুম তারপরে প্রশাসন বেড়াবে তো, তার জন্য একটা তৈরি থাকে।
হুম, তারপর জেলায় জেলায় কার্নিভেল হবে, দিদি বলে দিয়েছে।
হ্যাঁ, কার্নিভেল হবে, আমাদের মেদিনীপুরেও হয় কিন্তু, হ্যাঁ সেটা এখন ডেটটা জানতে পারি।
হুম, আমাদের মেদিনীপুর জেলাতেও তো কার্নিভেল হবে, সেই সব ঠাকুরগুলো তো রয়ে গেছে।
হুম, সব জায়গায়। হ্যাঁ, সেগুলো তো আছে, সেটা এখন কবে হয় মানে ডেটটা বলতে পারছি না।
হুম,
তবে এবছর পুজোটা ভালোই কেটেছে, আপনাদের সবারই নিশ্চয়ই ভালো কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, সেরকম না, একটু এক্ষুনি মনে হলো বৃষ্টি হবে, জামা কাপড়গুলো সব রোদে দিয়েছিলাম, মেঘটা কালো করে এলো, আবার দেখছি রোদ্দুর দিয়ে দিয়েছে। মানে মেঘ ছায়া মেঘ ছায়া, আলো ছায়া আলো ছায়া, বৃষ্টি ছায়া বৃষ্টি ছায়া, সব যেমন কেমন হয়ে যাচ্ছে বলুন না বন্ধুরা। তার আকাশে একটা শরৎ দিয়ে এসেছে, তার একটা বুঝতে পারা যাচ্ছে বর্ষা কিন্তু বিদায় নিয়ে নেই, এই করতে করতে বর্ষা বর্ষা চলে যাবে। আর রান্না বান্না তো আছে, কাজকর্ম তো আছে, এগুলো আমাদের প্রত্যেক দিন একটা। তখন পুজোর সময় একটা আমরা অন্য জগতে ছিলাম, তখন শুধু ঠাকুর দেখবো, পুজো দেখবো, ঘুরবো ঘুরবো ঘুরবো। এখন এবারে ঘরের মধ্যে মন দিতে হবে না, ঘরের কাজগুলো তো সব আছে, সেটা তো করতে হবে, সব স্টক হয়ে আছে, এবার ঘরে মন দিতে হবে, প্রচুর কাজ আছে। ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, হ্যাঁ আর পরে দেখা হবে। হুম, দারুণ লাগছে আমার চাটাই অর্ধেক চা, টোস্ট বিস্কুটে না, দেখো।
বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে তো রঙ্গন ফুলগুলো, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে। পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্ন মশলা পরপর কেমন ফুটছে।
অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। যত রোদ্দুর দিবে তত এরকম বড়। এই হলুদ ফুলটাও দেখছি ফুটেছে, দারুণ একদম পাঁচটা পাপড়ি মেলে ফুটেছে। আজকে স্পেশাল মশলা দিয়ে আলু বড়া।
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে।
হুম
আজকে আলু আলুর আলুর এই যে লবণ আর হলুদ দিয়ে তা মাখিয়ে দিলাম, বুঝলে।
হুম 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 হুম
গোল গোল করে কেটে দিচ্ছি খোসা সহ।
হুম
আর এতে আছে বেসন, চালগুড়ি, কালো জিরে, লঙ্কা, হলুদ, লবণ, যা যা বাড়িতে ছিল আর কি। হ্যাঁ, এটা এর সাথে মিক্স করে নিচ্ছি। বেসন চালগুড়ি তো আছে, কালো জিরে আছে, লঙ্কা আছে, জিরে আছে, হলুদ আছে। তা তৈরি করে দেবো। চা বলো, মুড়ি বলো, ভাত বলো, সব কিছুতেই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। হ্যাঁ,
হুম হুম।
নিচে কত সুন্দর বলো, দু খোল হয়ে খুলে যাচ্ছে, বুঝলে।
আলু বড়া হচ্ছে,
আমি বলছি পকোড়া, তুমি বলছো আলুর বড়া।
আলু বড়া, আলু বড়া।
যা হোক বললেই হলো। হ্যাঁ তাই ভালো। এবারে উল্টে দিই, বুঝলে, একদম বুঝতে পেরেছ?
হুম হুম আলুর বড়া।
হ্যাঁ, আলুগুলো তো সিদ্ধ হবে।
হুম
এবার আলুর বড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার অপেক্ষা, বুঝলে।
হুম
দারুণ হচ্ছে কিন্তু। এই যে দুদিকটায় চা দিয়ে খাবে নাকি?
হুম হুম
চা দিয়ে ভালো লাগবে গরম গরম, জানো।
খাবো সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে কমপ্লিট।
হুম, চায়ের সঙ্গেও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও, খেয়ে বলো।
আজকে
তুমি তো চা দিয়েও খেলে।
হ্যাঁ, আজকে তুমি মশলা দিয়ে আলু বড়াটা এত সুন্দর করেছো, ওতে বেসন, চালগুড়ি, বিভিন্ন ধরনের মশলা, হ্যাঁ কি সুন্দর করে করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু দেয়া আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে হবে। আর তোমার ঠান্ডা লেগেছে না, ঠান্ডা দিয়ে গরম গরম চা দিয়ে খেলে তখন কেমন লাগছিল বলো?
হুম, আমার এখনো ভালো লাগছে, খুব মুখরোচক হয়েছে।
হ্যাঁ, মুখরোচক জিনিস হয়েছে, মচমচা জিনিস হয়েছে।
এটা সিম্পল রান্না, কিন্তু খুব মুখরোচক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পল রান্না, সিম্পল মানে হালকা পাতলা রান্না, অথচ খেতে ভালো লাগবে।
দারুণ দারুণ, আমার খুব ভালো লেগেছে।
হুম, হ্যাঁ, আর ঠান্ডা লেগেছে তোমার, এতে কিন্তু মুখটা খানিকটা ভালো লাগবে।
হুম,
কেন বলো তো, ভাতটা তো গরম, আর ওগুলাও খেতে ভালো লাগছে।
অপূর্ব হয়েছে, অপূর্ব টেস্ট হয়েছে।
হ্যাঁ, কর্তা মশাইয়ের কথা।
এটা জিভে পড়লেই বুঝতে পারছি কি সুন্দর টেস্ট।
হ্যাঁ, জিভে পড়লে কি সুন্দর টেস্ট, কর্তা মশাই বুঝতে পারছেন।
হুম, খুব সুন্দর হয়েছে, আর দুখর হয়ে ফুলে গেছে।
হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়েছে? হ্যাঁ হ্যাঁ গো, আলুগুলো সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ,
আলু আবার সিদ্ধ হবে তবে তো টেস্ট।
সিদ্ধ হয়েছে, মশলাটা দিয়ে ভালো করে মাখিয়েছো, সেই জন্যই তো টেস্টটা হয়েছে, নাহলে কি এমনি এমনি টেস্ট হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বন্ধুরা, কর্তা মশাইকে তো বসিয়ে দিয়েছি, কর্তা মশাই খাচ্ছেন।
বাজার থেকে আবার টাটকা পটল এনেছিলাম।
হ্যাঁ, জিনিসপত্র সবজির কি দাম বলো তো?
হ্যাঁ, তা হোক, তবু একটু খেতে ইচ্ছে করে।
হ্যাঁ বাবা, না না আমি তা বলছি না, তা বলছি না। আর শুনো, যে জিনিসের দাম বেশি না সেটা খেতে ভালো লাগে, এটা মনে রাখবে।
হুম,
যেমন বড় মাছের কাঁটাটাও ভালো লাগে, সেরকম কিন্তু যে জিনিসটা তোমার দাম বেশি তোমার সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
আমি অল্প হলেও নিয়ে আসি।
হ্যাঁ, অল্প হলেও খেতে ভালো লাগবে, বুঝতে পেরেছে? এটা স্বাভাবিক, এটা সবাই জানে যে যে জিনিসের দাম বেশি সেই জিনিসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে আলু,
হ্যাঁ, যতটুকু দরকার ততটুকুই আনা হয় আমাদের। হ্যাঁ, তার জন্যে খাওয়া কি আর বন্ধ হবে? সবাই সবাই খায়, সবাই খায়।
আলু বড়া ফার্স্ট ক্লাস হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি নাকি? বন্ধুদের সাথে কথা বলে নি।
হুম, বন্ধুদের সঙ্গে কথা বলুন।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস কমেন্টস পড়তে তো খুব ভালো লাগে না? ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।